আজকে আমরা এখন আসছি শৈলকুপা বাজার পেঁয়াজের হাটায়। এই বাজার প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। চাচাই, পেঁয়াজের দাম কেমন কি বলতেছে?
তেরোশো বলতে।
তেরোশো টাকা, এত কম।
হবে আটশো না।
আচ্ছা, তাহলে এই যে এগুলো মাথা নিতে পারবা?
কত দাম দিলেছে?
ওই এর আগে এখানে চাইলে না, ওটা তিন হাজার টাকা। এইসব
বারোশো টাকা পেঁয়াজের দাম বলতেছে ওইটা। এই পেঁয়াজগুলোর দাম বলতেছে ষোলোশো টাকা। মুড়ি কাটা পেঁয়াজের দাম কমে গেছে। এই মুড়ি কাটা পেঁয়াজের দাম তেরোশো টাকা বললো। বাজারে পেঁয়াজের দাম কমে যাচ্ছে, কমে গেছে মুড়ি কাটা পেঁয়াজের। আচ্ছা, এই পেঁয়াজের দাম কত বলতেছে? এক হাজার। দাম একেবারে কমে গেছে। পেঁয়াজ আলাদা শেষ। হাজার টাকা, বারোশো টাকা বলতেছে পেঁয়াজের দাম। ভাই, মুড়ি কাটা পেঁয়াজ কত করে দাম বলতেছে?
ভাই, এমন দাম বলতেছে যে চলে না।
কত বলতেছে?
বারোশো তেরোশো টাকা।
বারোশো টাকা, তেরোশো। সামনে হাটে তো দাম আঠারোশো টাকা ছিল। দাম একেবারেও কম বলতেছে পেঁয়াজের। চাচা, পেঁয়াজের দাম কত কি বলতেছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা মুড়ি কাটা পেঁয়াজের দাম। বাজারে ভিড় আর কি প্রচুর।
হ্যাঁ,
বারো দাম দাদা,
করতে হবে। আমরা তো নামে না।
বারোশো দাম দেবেন কাকা?
চাচা, পেঁয়াজের দাম কেমন কি বলতেছে? কেমন বলতেছে দাম? দাম কত বলতেছে?
বারোশো করতেছে।
বারোশো টাকা।
হ্যাঁ খাইতে হয় আগে।
কত টাকা?
হ্যাঁ, দাম কমে যাচ্ছে পেঁয়াজের। বাজারে পেঁয়াজের দাম দর তো শুনতেছেন, মুড়ি কাটা পেঁয়াজ তো দাম একেবারে শেষের দিক। কি দাম দর হচ্ছে সেদিনই দেখলাম আঠারোশো টাকা, আজকে দাম একেবারে যে শেষের দিকে। পেঁয়াজের হাটে চাষিদের মাথায় হাত। হ্যাঁ, শুকনো বারোশো টাকা দাম, ভিজেও বারোশো টাকা দাম। আজকে বাজার একেবারে শেষের দিক। শুকনো বারোশো টাকা, কাঁচাও বারোশো টাকা। আজকে চাষিরা শেষ, আজকে বাজারে এসে।
আজকে বাজারে সর্বোচ্চ কাঁচাটাও যাচ্ছে যে মুড়ি কাটা পেঁয়াজ এইগুলো বলে, এগুলো সর্বোচ্চ যাচ্ছে বারোশো তেরোশো টাকা সর্বোচ্চ, আর নিচেই এগারোশো এক হাজার এরকম। আর শুকনো পেঁয়াজ যেগুলো ওইগুলো আজকে যাচ্ছে সর্বোচ্চ বারোশো তেরোশো চোদ্দশো টাকা সর্বোচ্চ টাকা গেছে। পেঁয়াজ আলাদা তো শেষ।
বারোশো তেরোশো বারোশো তেরো।
এইটা কিন্তু শৈলকুপার একটা সর্বোচ্চ পেঁয়াজের বড় হাট ধরতে পারেন। আমি দেখাই যে কোথায় কোথায় কেমন কি পেঁয়াজ কিনছে ব্যাপারীরা। হয় দেখেন পেঁয়াজ, পেঁয়াজ আজকে ব্যাপারীরা কষে কিনেছে পেঁয়াজ আজকে।